হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকে সম্পূর্ণ আলাদা রকম সেই ভিডিওটা। তাই আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন কিভাবে ভিডিওটা করছি, আপনাদেরকে সাথে সবটাই শেয়ার করছি। তো উইজডম যেমন ছোট একটা বালিকা, সেই রকম একটা মা কালীর ও বালিকার রূপটা আপনাদের সামনে তুলে ধরছে। তো সম্পূর্ণ ভিডিওটা একটা ভিডিওতে করা সম্পূর্ণটা সম্ভব হচ্ছে না, তাই আমি দুইটা পার্টে করব। প্রথমটা শুধু ছবিটা আঁকবে আর দ্বিতীয় পার্টে কালার করবে। আপনারা যদি দ্বিতীয় পার্টের কালারটা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি দ্বিতীয় পার্টটা নিয়ে আসবো আপনাদের সামনে। আর কমেন্ট না করলে কিন্তু আসবো না, কারণ আপনারা দেখতে চাইছেন না আমার মনে হবে। প্লিজ আপনারা কমেন্ট বক্সে বলবেন যদি আপনারা মা কালীর বালিকার ছোট্ট রূপটা সম্পূর্ণ দেখতে চান। আজকে হাফ করা হবে, কারণ একটা ভিডিওতে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বড় ভিডিও ধৈর্য সহকারে দেখাটা সম্পূর্ণটা সম্ভব নাই। যেমন আমারও সবটা দেখা সম্ভব হয়ে ওঠে না, তো সেরকম সবারই সম্ভব হয় না। তার জন্য আজকে পার্ট 1 নিয়ে আসলাম। আর বাচ্চারা তো উৎসাহ পেলে আর একটু বেশি বেশি করতে চায়, এমনি তো ওরা তো করেই কালার, তাহলে বা আর কারো উৎসাহ পেলে ওরা আরও করতে আগ্রহ হয়। প্লিজ আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হলো, আর দ্বিতীয় পার্টটা কি দেখতে চান কি চান না।
তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো তাই তোমারে ডাকি। তুমি যে নয়ন তারা, তুমি যে আলোর ধারা, তুমি যে নয়ন তারা, তুমি যে আলোর ধারা, আমি তাই তোমায় আশায় থাকি। আমি দীন দুঃখী মাগো তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি। শুনেছি তুমি নাকি জীবের সকল মঙ্গলকারী, সকল ভক্তদের তুমি দুঃখ বেতাহারি। শুনেছি তুমি নাকি জীবের মঙ্গলকারী, সকল ভক্তদের তুমি দুঃখ বেতাহারি। তোমার ওই রাঙা চরণ, তোমার ওই রাঙা চরণ মাথায় তুলে রাখি। আমি দীন দুঃখী মাগো তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ডাকি।
ভক্তি ভরে ডাকলে মাগো দাও নাকি সাড়া, আমি তাই দিবানিশি ডাকি তারা তারা। ও ভক্তি ভরে ডাকলে মাগো দাও নাকি সাড়া, আমি তাই দিবানিশি ডাকি তারা তারা। গোপাল বলে তারা নামে, সোনা বলে তারা নামে, তাই তো ডুবে থাকি আমি দীন দুঃখী মাগো, তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো, তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো, তাই তোমারে ডাকি। তুমি যে নয়ন তারা, তুমি যে আলোর ধারা, তুমি যে নয়ন তারা, তুমি যে আলোর ধারা, আমি তাই তোমায় আশায় থাকি। আমি দীন দুঃখী মাগো, তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, আমি দীন দুঃখী মাগো, তাই তোমারে ডাকি। তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, তারা তারা বলে মাগো নয়ন জলে ভাসি, তারা তারা।